হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকেও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও বলতে আজকে আমাদের মেকআপ ক্লাসে ডেমোস্ট্রেশন ক্লাস ছিল। তো আজকেও কিন্তু ফাইনালি একটা বেঙ্গলি লুক দেখিয়েছে, তো খুব সুন্দর হয়েছে গাইস দেখতে। দেখো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দিদি কত সুন্দরভাবে আমাদের পুরো কমপ্লিট করেছে। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো ফাইনালি তো ক্লাসে পৌঁছে গেলাম। তো তারপর দেখলাম যে মডেল এসে গেছে আমরা যাওয়ার আগেই। তো প্রথমেই দিদি দিদির স্টেপগুলো এক একটা করে স্টার্ট করে দিয়েছে। তো যতটা পেরেছি তোমাদের সাথে পুরোটাই দেখানোর চেষ্টা করেছি আর খুব মজা করেছি আমরা আজকের ভিডিওতে। কারণ ডেমোস্ট্রেশন ক্লাস যেদিন হয় গাইস, কারণ বসে বসে দেখা আর কোনো কাজ নেই, কোনো খাটনি নেই, শুধুমাত্র পরীক্ষার মতো একটুখানি মনে রাখতে হয় আর একটু লিখে নিতে হয়। এটাই হলো মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। আর এটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে এখন হচ্ছে বিয়ের মরশুম চলছে, তাই প্রত্যেকটাই মানে খুব স্টেপগুলো দেখা মানে খুব জরুরি। তাই জন্য যেহেতু বেঙ্গলি ব্রাইড, তাই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পুরোটা মনে রাখতে হচ্ছে, পুরোটা দেখতে হচ্ছে। তার মধ্যে আবার ভিডিও তুলছি, আবার সবার সাথে গল্প করছি। আর বলি, অনেক দিন পরে যেহেতু ক্লাসটা ছিল তাই খুব ক্লাসটা মিস করছিলাম। হঠাৎ করেই মানে ঠিক হলো যে দিদি ডেমনস্ট্রেশন ক্লাস দেবে, তাই জন্য তো আরও আনন্দ। তাই প্রত্যেকটা স্টেপ আর মিস করিনি তোমাদের জন্য, যেহেতু ব্লগটা বানাতেই হবে। আর খুব সুন্দরভাবে ব্লগটা তৈরি করব বলেই আজকে তোমাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এর মধ্যেই আমার একটা বন্ধু, বন্ধু বলতে দিদি হয়, রেখা দিদি, তো ওনার বার্থডে ছিল পরের দিন, তাই আমাদেরকে আজকে নিমন্ত্রণও দিয়েছে। তাই কালকে তো যাব অবশ্যই সেই দিদির বার্থডেতে, আর সেটার ব্লগ তো আসবেই অবশ্যই, খুব মজা হবে। আমার আর আমার হাজব্যান্ডকে বলেছে যেতে, তো যাই হোক খুব মজা করব। তো চলো আজকের ডেমনস্ট্রেশনটা শুধু মিস করো না, দেখতে থাকো। আর যেহেতু গাইস বিয়ের কোণে সাজানো, যেহেতু বেঙ্গলি ব্রাইড আমাদের খুবই মানে খুব ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে? তো সেহেতু মানে আমরা কোনো স্টেপই মিস করিনি। তো ডেমনস্ট্রেশন মানেই আমার কাছে খুব আই মেকআপটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পার্টই ইম্পর্টেন্ট, তার মধ্যে আই মেকআপটা আমি সবথেকে আগে রাখবো। কারণ হচ্ছে আই মেকআপটা অনেক ধরনের সুন্দর সুন্দর নতুন নতুন শেখা যায়, জানা যায়। তো আজকের আই মেকআপটা অনেকটা ইউনিক আনার চেষ্টা করেছে দিদি। তো স্টেপ বাই স্টেপ দেখে তো আমার খুব ভালো লাগছিলো, চেষ্টা করছিলাম নিজের মধ্যেই অ্যাপ্লাই করব। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে আজকের আই মেকআপটা অবশ্যই কমেন্টে জানাবে। যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি সাবস্ক্রাইব করতে সচরাচর বলি না, কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর কত সুন্দর লাগছে আজকের আই মেকআপটা, একদম ইউনিক কিন্তু গাইজ, পুরোটা দেখলে বুঝতে পারবে। আর যেহেতু এটা স্পটলাইট I হচ্ছে আই মেকআপ, তাই আরও সুন্দর লাগবে যেহেতু কোণে মেকআপ হচ্ছে। তো এরপরে বলি, আমরা তো খুব মজা করেছি আজকে, আর বসে বসে দেখেই গেছি শুধুমাত্র, আর দিদি শুধুমাত্র আমাদেরকে দেখিয়েই গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খুব কষ্ট হয় গাইজ, যারা মেকআপ করে তাদের একমাত্র একটাই কষ্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেকআপ করতে হয়, 4-5 ঘন্টা প্রায় দাঁড়িয়ে, একটু বসতে পারে না। আর আমরা তো জাস্ট বসে বসে দেখছি আর গল্প করছি, সত্যি খুবই মানে খুব খাটনি যায় যখন ডেমনস্ট্রেশন দেয়, দিদির প্রচণ্ড খাটনি যায় আর আমরা শুধুমাত্র বসে বসে দেখি, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু পরের দিন আবার আমাদেরও এক্সাম নেবে, এইটাই আবার চেষ্টা করতে হবে, এটাকেই পুরো রেডি করতে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ঠিক যেমন এফবিতে দেখি হেয়ার স্টাইল বলো, আই মেকআপ বলো, পুরো সেম টু সেম যেন চোখের সামনে দেখতে পাচ্ছি। আর আই মেকআপটা তো অসাধারণ লেগেছে আমার, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, নিজেরাই বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে আই মেকআপটা। আর হেয়ার স্টাইলটা তো জাস্ট অসাম। সত্যি বলতে কি গাইজ, দিদি তো অনেকদিন পরে আমাদের ডেমনস্ট্রেশন দিল, দেখতে খুবই ভালো লাগছে। আর ক্লাসটা সত্যি খুব মিস করছিলাম, কারণ দিদি খুবই চাপে ছিল, অনেকদিন পর্যন্ত ক্লাস দিতে পারেনি, আর একসাথে বন্ধুদের সাথে দেখাও হয়নি। সংসার সামলে আবার মেকআপ শিখতে যাওয়া সত্যি খুবই মানে খাটনি হয়। তাও বা যখনই ক্লাসে পৌঁছে যাই না, তখনই অন্যরকম একটা ফিলিংস এসে যায়, তখন আর মনেই থাকে না বাড়ির কথা, তখন শুধু কাজটাকেই ভালো লাগে। আর যেহেতু দেখবে যে যেই ক্লাসটা ভালোবাসে সেটা যদি হাতের সামনে পায় তাহলে মনে হয় কাজটা করতেই থাকি, তাই আর কোনো আলস্য আসে না। তো আমার তো খুব ভালো লাগে ক্লাসে যেতে, ক্লাস করতে, তোমাদের জন্য ভ্লগ তুলতে। তোমরা বলো গাইজ, আমি যতদিন পর্যন্ত ক্লাসে গেছি, ফার্স্ট অফ লাস্ট ক্লাস, আমি চেয়েছি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার। আর যতটা মজা করেছি, ডেমনস্ট্রেশন ক্লাস বলো বা যে কোনো পরীক্ষা বলো, মানে সব কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও বানিয়েছি। আর বন্ধুরা এতটাই ভালো, আমাকে অনেক মানে দিদিও বলে, আবার বোনও বলে, আবার বন্ধুর মতোও হই। তো যাই হোক, সবার সাথে বেশ মজা করে কাটানো হয়, ঠিক আছে। ক্লাস শেষে আবার রিলস ভিডিও বানানো হয়, তো ছাদে আমরা অনেক ভিডিও বানিয়েছি, খুব মজা করেছি, ঠিক আছে। মানে জাস্ট মারামারি হুড়োহুড়ি এরম টাইপের হতে থাকে সব বন্ধুরা মিলে। আর সব থেকে মজাদার ঘটনা কি গাইজ, সত্যি বলতে আমি না হিন্দি কথা অতটা বুঝতে পারি না, বুঝতে পারি কিন্তু বলতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, বন্ধুরা বেশ কত সুন্দরভাবে আমাকে মানিয়েও নিয়েছে, আমাকে বুঝিয়ে বুঝিয়েও দেয়, বুঝিয়ে দেয়, বেশ ভালো করে মানে শেখানোর চেষ্টা করে। কিন্তু যাই হোক, দুঃখের বিষয় আমি অতটা হিন্দি বলতে পারি না। তো যাই হোক, এই করতে করতে কিন্তু প্রায় আমাদের আই মেকআপটা কমপ্লিটের দিকে। দেখো চোখটা কত সুন্দর লাগছে। এরপরে আমাদের এবার গ্লিটার ইউজ করবার পরে চোখটা পুরো আই মেকআপটা কমপ্লিটের দিকে প্রায়। তো এরপরে ড্রেস আপ আছে, চুল রেডি করা আছে, টিপ পরানো, কলকা করা। আর দিদি একটা জিনিসই ভুলে গেছিলো, বললো আনতে, সেটা হচ্ছে তোমার ব্রাইডের যে মানে মুকুটটা হয় ওটা না আনতে ভুলে গেছিলো, সেহেতু মানে মুকুটটা না পরেই আমাদের পুরোটাই শ্যুটটা করা হয়েছিল। আর দারুণ লাগছে গাইজ, লাস্টে পর্যন্ত দেখতে থাকো। হয়তো আমি ভিডিও মানে স্টার্টিংয়ের সময় হালকা তোমাদের একটা পার্ট দেখালাম যে কত সুন্দর এসছে মেকআপটা। আর দিদির হাতে সত্যিই খুব ভালো লাগে, দিদির হাতে সত্যি সত্যিই জাদু আছে যে এত সুন্দর একটা মেকআপ করে দেয়, একটা মানে নর্মাল মানুষকে এত সুন্দর বানানো যায়, সত্যি মেকআপ মানে আছে বলেই হয়তো সেটা মানে সম্ভব, ঠিক আছে। আর এত সুন্দর লাগছে মেয়েটাকে, দারুণ লাগছে মডেলটাকে। তো দেখো গাইস, তোমরা দেখেই জানাও যে কেমন লাগছে। আই মেকআপটা জাস্ট অসাধারণ লাগছে। আর হাতের কাজ বলতে গেলে তো পুরোই নিখুঁত, দিদি খুব ভালো শেখায় গাইস। তো চলো এরপরে কিন্তু গ্লিটার ইউজ হয়ে যাচ্ছে। এই গ্লিটারগুলোর দাম শুনে তো আমি অবাক। কম্প্যাক্ট দিয়ে পুরো মুখটা সেট করে নিচ্ছে। দেখো কত সুন্দর কিন্তু মুখটা, বেশ কত সুন্দর লাগছে। অনেকটাই ব্রণ আছে, তাও যতটা পেরেছে চেষ্টা করেছে ঢাকার জন্য। এরপরে আই মেকআপটা কমপ্লিটের পরে পুরো কিন্তু হাইলাইট দিয়ে দিচ্ছে। এরপরে চুলটাও স্টার্ট করে নিল। চুলটা স্টার্ট করবার পরে দেখো অনেকটাই যেহেতু চুলটা বড় ছিল, আমি তার মধ্যে মাঝে মাঝে আবার স্প্রেগুলোর ফটো তুলে নিচ্ছি, কারণ স্প্রেগুলো তো আমাদের সব কিনতে হচ্ছে। আর দারুণ হয়েছে হেয়ার স্টাইলটা, যেহেতু ওর কপালটা উঁচু ছিল গাইস, তাই জন্য চেষ্টা করে অন্যরকমভাবে হেয়ার স্টাইলটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো দেখো আমরা কত মনোযোগ সহকারে গল্প করতে করতে হাই তুলতে তুলতে বেশ ডেমনস্ট্রেশন ক্লাসটা প্রায় কমপ্লিটের দিকে। যেহেতু হেয়ার করানো হয়ে যাচ্ছে তার মানেই আরেকটুখানি বাকি, কারণ ড্রেস আপ আর হচ্ছে স্যুট, তারপরে কিন্তু ডেমনস্ট্রেশন ক্লাস প্রায় কমপ্লিটের দিকে। তো দেখো টিপটা পরে এত সুন্দর লাগছে মেয়েটাকে, দারুণ লাগছে মডেলটা। তো যাই হোক, এরপরে দেখা যাক স্প্রেটা দিয়ে পুরোটা চুলটা কভার করা হচ্ছে। আর মডেল বলছিল যে দেখো তো আমাকে কেমন লাগছে, কত সুন্দর লাগছে, ও নিজেও কতটা খুশি, স্যাটিসফাইড। তো এরপরে খোপাটা রেডি করে দিচ্ছে দিদি। আর দিদি তো পুরোটা নিখুঁত কাজ না হওয়া পর্যন্ত শুধুমাত্র মানে অপেক্ষায় থাকে, মানে নিখুঁত হতে হবে সব জিনিসই। আমাদের একটা জিনিসই বলে, যেই কাজটাই করবি তোরা যেন নিখুঁত হয়। দেখো পুরোটাই কিন্তু রেডি করা হয়ে গেছে। তো কলকা করে নিয়েছে মোটামুটি, এরপর নাকেরটা পরানো হয়ে যাচ্ছে। দেখো ওড়নাটা পরানো হচ্ছে, এরপর কিন্তু ফাইনাল লুক। আমরা মানে যখন বিশ্বাস করো গাইস, যখন ডেমনস্ট্রেশন ক্লাস হয়, লাস্ট যখন ফাইনাল লুকটা দেখানো হয়, তখন জাস্ট আমরা সেই মডেলের ওপর হুমড়ি খেয়েই পড়ে যাই, প্রায় আমরা গায়ে মানে গড়াগড়ি করি, এরম অবস্থা। তো তারপরে আমি যাই হোক লাইনে লাইনে ফটো তোলা হয়, আমরা তো জাস্ট মানে লাফালাফি করতে থাকি, মানে এরম অবস্থা, মানে কি না কি হয়ে গেল, এতটা আনন্দ হয় আমাদের। তো একটা মেকআপ আর্টিস্টই জানে যখন লাস্ট মোমেন্টে যে ফাইনাল মডেলকে রেডি করা হয়, তখনই বোঝা যায় যে কতটা আনন্দ হয়, পুরো ফাইনাল লুকটা দেখার জন্য কতটা আনন্দ হয়। তো গাইজ এটাও বলি, যেই দিদি পুরো লুকটা কভার করলো, সেই দিদি তো আমাদের ম্যাডাম। তো প্রথমে কিন্তু দিদি একদম চুপচাপ থাকে, লাস্টে গিয়ে দিদি তখন হেসে ফেলে, কারণ হচ্ছে দিদি স্যাটিসফাইড হয়ে যায় যে মানে পুরোটা রেডি হয়ে গেল, জাস্ট বাবা এবার ভালো লাগছে, ঠিক আছে। নিজের থেকেই বোঝা যায় যে কতটা আনন্দ হয়, সেটাই মানে একটা মেকআপ আর্টিস্ট হয়তো ছাড়া হয়তো এই ফিলিংসটা কেউ নিতে পারবে না। তো দেখো এখানে সব দাদারাও হাজির হয়ে গেছে, যেহেতু এখানে পুরো ক্যামেরা সেটিং হচ্ছে। তো এখানে আমরা লাস্টে ভিডিও তুলছি, ভিডিও যেহেতু আমরা মোবাইলে শ্যুট করবার পরে ক্যামেরাম্যান ক্যামেরা শ্যুট করাবে, তারপরে আমাদের ডেমনস্ট্রেশন ক্লাসটা কমপ্লিট হবে। এখানে সব হাসাহাসি হচ্ছে, কারণ আমরা রিলস ভিডিও আর বানাতে পারছি না। এই দাদাটা ফোনটা কেড়ে নিল, কেড়ে নিয়ে তারপরে আবার কত সুন্দরভাবে ভিডিওটা বানিয়ে দিল। কারণ একটা ক্যামেরাম্যানের কাছে কিন্তু ক্যামেরা করাটা খুবই সহজ, তাই জন্য বললো দে আমি ফোনটা নিয়ে তোকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো এরপরে দেখো পান পাতাটা দিয়ে মুখটা ঢাকা হচ্ছে, পুরো পুরো বিয়ের সাজ, শুধুমাত্র একটা জিনিসেরই অভাব, সেটা তো তোমাদের আগেই বললাম, মুকুট। তো মুকুটটা আনতে দিদি ভুলে গেছে সত্যি সত্যি, আর এতটাই দেরি হয়ে গেছিলো যে আর মুকুটটা আনার মতো সময় ছিল না। তো যাই হোক, সবাই তো বাড়ি যাবে, অনেক দূর থেকে আসে, তো এইভাবেই শ্যুটটা করা হয়ে গেল। দেখো দাদাটা খুব দারুণ ক্যামেরা করে, আর আমাদের যত ডেমনস্ট্রেশন হয়েছে এই দাদাটাই কিন্তু ক্যামেরা তুলতে এসছে। তো খুব সুন্দর লাগছে দিদিটাকে, মডেলকে খুবই ভালো লাগছে। মডেলের নাম হচ্ছে পায়েল, তোমরা অনেকেই দেখেছো হয়তো এফবিতে, খুবই ফেমাস একজন মডেল। তো যাই হোক, ডেমনস্ট্রেশন ক্লাসটা কেমন লাগলো সেটা তো জানতেই হবে, অবশ্যই কমেন্টে জানাও। আর হয়তো অনেক বকবক করে দিয়েছি, তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভুলো না। তো পরের দিন দেখা হচ্ছে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে, আর আনন্দের সাথে দেখতে থাকো, এরকমভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। তো আজকের মতো ব্লগ, টাটা, বাই বাই।